আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকেই দেশে সিম রেখে গিয়ে বিদেশে চলে যান, তো অনেকে দরকারে সিমটা থাকে, অনেক অ্যাকাউন্ট থাকে, তো মনে করেন অনেকে রোমিং করেন, অনেকে রোমিং করতে পারেন না। তো এই রোমিং ছাড়া আজকে কিভাবে সিমের অ্যাকাউন্টের মেয়াদ বা বাড়িয়ে নেবেন কত টাকার মাধ্যমে সেটা দেখিয়ে দেব। তো মনে করেন এটা যদি বাড়িয়ে নেন তাহলে আপনাদের সিম 5 বছর পর্যন্ত আর সিমের যে নিয়ম অনুযায়ী তারা আর সিমটাও অন্য কারো কাছে সেল দিতে পারবে না। তো যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন, রবি, airtel, গ্রামীণ, বাংলালিংক এবং দোকানদার বাইরে কম টাকা অফার নিয়ে কিছু বাড়তি টাকা ইনকাম করতে চান, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর যাদের অ্যাপস লাগবে, বিভিন্ন অ্যাপস প্রয়োজন হবে, তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও জয়েন হয়ে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। বিকাশ অ্যাপসে আসার পরে এখানে দেখুন লেখা আছে মোবাইল রিচার্জ। মোবাইল রিচার্জে ক্লিক করুন। মোবাইল রিচার্জে ক্লিক করার পর একটা নাম্বার দিলাম, এটা রবি নাম্বার। তো রবি নাম্বারে দেখাইতেছি। রবি নাম্বার দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে মিনিট, মিনিটে ক্লিক করুন। মিনিটে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করুন। এখানে দেখুন লেখা আছে আপনি যদি 496 টাকা রিচার্জ করেন তাহলে আপনার এখানে দেখা আছে 300 মিনিট দিবে। 300 মিনিটের মেয়াদ থাকবে 30 দিন। আপনি 30 দিন মিনিটগুলো ইউজ করতে পারবেন, যদি বাড়িতে থাকে পরিবার ইউজ করতে পারবে। আর আপনার সিমের অ্যাকাউন্টের মেয়াদ থাকবে 3 বছর। 3 বছর পর্যন্ত নিয়ম অনুযায়ী তারা সিম অন্য কাউকে সেল দিতে পারবে না এবং কোনো কিছু করতে পারবে না। তো আর যদি 796 টাকা রিচার্জ করেন 500 মিনিট দিবে, 30 দিন মেয়াদ থাকবে। আর এটা 5 বছর পর্যন্ত মেয়াদ থাকবে, এটা রবি সিমের। আর যদি অন্যান্য সিম দেখি, airtel সিমে দেখি, airtel সিমে আছে কি না, মিনিটে ক্লিক করুন। যদি বাংলা লিঙ্ক সিমে দেখি, বাংলা লিঙ্ক মিনিট, এখানে যদি ক্লিক করি বাংলা লিঙ্কে 897 টাকা রিচার্জ করলে 600 মিনিট দিবে, 3 বছর মেয়াদ থাকবে। আর যে 600 মিনিট, 600 মিনিটের মেয়াদ থাকবে 30 দিন, 1 মাস। আর 1397 টাকা রিচার্জ করলে সিমের মিনিট থাকবে 900 মিনিট, 30 দিন মেয়াদ এবং 5 বছরের জন্য আপনার অ্যাকাউন্টটা সিকিউর হয়ে যাবে। গ্রামীণে দেখি, গ্রামীণ নাম্বারে দেখি, এখানে গ্রামীণে ক্লিক করুন, একটু মিনিটে ক্লিক করুন, স্ক্রল ডাউন করুন। এখানে দেখুন গ্রামীণে 997 টাকা রিচার্জে 600 মিনিট, যার মেয়াদ 30 দিন এবং আর অ্যাকাউন্ট 3 বছর সিকিউর থাকবে। আর 1498 টাকা রিচার্জে 900 মিনিট, 30 দিন মেয়াদ এবং আপনার 5 বছর অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। তো রবিতে মেয়াদ বাড়ানো যায়। airtel এ দেখলাম, airtel এ হয় না, এবং গ্রামীণে বাংলা লিঙ্কে আপনাদের দেখালাম। তো যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যাদের স্ক্রিনে দেখানো অফারগুলো লাগবে তারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।